নমস্কার বন্ধুরা, কেমন আছেন? হয়তো সকলে ভালোই আছেন। বন্ধুরা, আমাদের ফার্ম ব্লাক বেঙ্গল ছাগলের ফার্ম, তাই আমরা আমাদের ছাগলের ফার্মের ভিডিওগুলো সব আপনাদের কাছে তুলে ধরি, যাতে আমরা নতুন নতুন কোনো আপলোড আপনাদের দিতে পারি, তাতে আপনাদের যদি কোনো সহযোগিতা বা কোনো উপকারিতা হয়, তার জন্যই বন্ধুরা আমরা সবসময় আমাদের ফার্মের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা, ছাগল পালন ছাগল পালন একটি গুরুত্বপূর্ণ বিষয়। ফার্মিং একটি জিনিস আর বাড়িতে ছাগল পালন আরেকটি জিনিস। যারা ফার্মিং করছেন তাদের ব্যাপারটা অন্যরকম, আর যারা ছাগল পালন করছেন বাড়িতে তাদের ব্যাপারটা কিন্তু পুরোপুরি আলাদা রকম। তাদের মাঠে ঘাটে খায়, তাদের কোস্টিং খরচ কম বা খরচা হয় না, কিন্তু যারা ফার্মিং করছেন ওদের কিন্তু খরচ হচ্ছে, কারণ ওদেরকে ছাগলকে অনেক কিছু কিনে বাজার থেকে কিনে এনে খাওয়াতে লাগে, তাই কিন্তু খরচা হয়। যারা নতুন নতুন ফার্ম করবেন বা করছেন বা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ কি, ফার্ম করার আগে আমাদেরকে জানতে হবে ছাগল সম্বন্ধে। তো ফার্ম করার আগে আমাদেরকে ভালো জাতের বা ভালো কোয়ালিটির ছাগল কিনতে হবে। সেটাকে আগে জানতে হবে যে ভালো কোয়ালিটি কাকে বলে বা ভালো কোয়ালিটির পরিচয় কী। বন্ধুরা, ভালো কোয়ালিটির ব্ল্যাক বেঙ্গল ছাগল, ভালো কোয়ালিটির যেগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল সেগুলো কিন্তু দুটা, তিনটা বা চারটাও বাচ্চা দেয়। আর যেগুলো কতগুলো ছাগল আছে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে ক্রস, সেগুলো কিন্তু বন্ধুরা বাচ্চা একটা, খুব বেশি হলে দুটো দেয়। তো প্রথমে আপনার আমাদেরকে দেখতে হবে যে আমরা যেখান থেকে ছাগল কিনি, হাটে বাজারে বা কোনো ফার্ম থেকে ভালো কোয়ালিটির ছাগল কিনতে হবে, যার পর্যাপ্ত পরিমাণে দুধ হয় ও তার দুটা, তিনটা বা চারটা পর্যন্ত বাচ্চা হয়, সেটাকে আগে দেখে কিনতে হবে। ব্ল্যাক বেঙ্গল আমাদের বছরে দুবার বাচ্চা দেয়, তো ব্ল্যাক বেঙ্গল কিন্তু ছ মাস পর পরই বাচ্চা দেয়। তার জন্যই ব্ল্যাক বেঙ্গলের কিন্তু খাওয়া দাওয়ার দিকটাও একটু ধ্যান দিতে হবে বন্ধুরা। ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল, তার জন্য এরা কিন্তু কাঁচা ঘাস পাতাই বেশি পছন্দ করে থাকে। তো তার জন্য ব্ল্যাক বেঙ্গলের জন্য কিন্তু ঘাসের যোগান দিতে হবে। দানা খাবারও একটু খাওয়াতে হবে, এক থেকে দেড়শো গ্রাম কমসে কম পার ছাগলকে। আর ঘাসের যোগান দিতে হবে, কেউ সাইলেজও খাওয়াইতে খাওয়ানো যাবে, বা আপনাদেরকে খাওয়ানো শেখাতে হবে যে আপনারা ছাগলকে কী খাওয়াবেন। কারণ কি, যখন ছাগল যে কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসবেন, তার মালিক ছাগলকে কী আগে কী খাওয়াইছে বা কী খাওয়াচ্ছে সেটা কিন্তু আপনি জানেন না।
তার জন্যই কিন্তু আপনাদেরকে শেখাতে, ছাগলকে কী খাওয়াবেন আপনাকে শেখাইতে হবে। তো বন্ধুরা, সেইভাবেই ছাগলকে শিখিয়ে নেওয়ার পরে কিন্তু ছাগল অটোমেটিক আপনার খাওয়া শুরু করে দিবে। আর ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য, ব্ল্যাক বেঙ্গল ছাগলের কান ছোট হয়, কালো সাদা রঙের হয়, কোনোগুলো হলুদ রঙের হয়, মানে অনেক রকমেরই হয় ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গলের ছাগল দেখতে ছোটো সাইজ, মানে ছোটো জাতের ছাগল ব্ল্যাক বেঙ্গল, বড় না, এটা হলো একদম ছোটো। যেমন আমাদের আমাদের হরিণ অনেক কোয়ালিটির হয় না, যেমন ছোটো হরিণ যেমন আছে যেমন ওরকম এটা ওরকমই, কিন্তু ছোটো জাতের ছাগল। তো সেই ছোটো জাতের ছাগল নিয়ে কিন্তু আমরা ফার্ম করছি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে। তো বন্ধুরা, যারা যারা আমাদের ফার্মে ভিজিট করতে আসতে চান তারা অবশ্যই আসুন, আমাদের ছাগলের ফার্মটি দেখে যান। ও যারা নতুন ফার্মিং করবেন বা করছেন ভাবছেন, তারা অবশ্যই আগে যে কোনো দুই একটা ফার্মে বা কোনো জায়গায় ভালো করে ভিজিট করে তারপর ফার্ম শুরু করবেন। আর ফার্ম হলো লংজিভিটি। এই ফার্ম কিন্তু একদিনে হয় না বা ছ মাসের মধ্যে যে আপনার ফার্ম হয়ে যাবে সেটাও হবে না, একটা ম্যাক্সিমাম সময় লাগে। একটা ফার্ম দাঁড়া করতে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আড়াই থেকে তিন বছর সময়ের প্রয়োজন হয়। তো তাই বন্ধুরা, ফার্ম করার আগে এই সম্বন্ধে ভালো ভালোভাবে ভালো অভিজ্ঞ লোকের সাথে যোগাযোগ করে নেবেন, নিয়ে দেখে চিন্তা ভাবনা করে ফার্ম করবেন। আর যদি বাড়িতে ছাগল পালন পালন করেন দুটা চারটা, তাহলে কোনো ব্যাপার না বন্ধুরা। বাড়িতে মাঠে ঘাটে দু চারটা সবাই ছাগল পালন করে সেইভাবেও আপনারা করতে পারেন। আস্তে আস্তে যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি বড় করে ফার্ম করবেন। আরেকটি বিষয় বন্ধু বন্ধুরা হলো ঘর, ছাগলের ফার্মের ঘর। আপনি প্রথমে ছাগল ফার্ম শুরু করবেন, করে যদি প্রচণ্ড পরিমাণে টাকা ঘরে ইনভেস্ট করেন তাহলে কিন্তু সেটা অন্যরকম হয়ে যাবে। কারণ কি, আমরা পাঁচ সাতটা ছাগল নিয়ে শুরু করব, ছোটো মোটো করে করব, তো ছোটো মোটো ঘর বাড়ি সব কিছু আমাদের ছোটো মোটোই থাকবে। যখন আমাদের ফার্ম আস্তে আস্তে গ্রোতে আসবে তখন আমরা ফার্ম বড় করব বা বড় বড় ঘর বানাবো, সেটা পরের বিষয়। বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।